একদিকে রয়েছে বিশ্বের এক নম্বর ইউটিউবার MrBeast, আর অন্যদিকে রয়েছে এশিয়ার সবচেয়ে বড় ব্যবসায়ী, ভারতের শক্তিশালী শিল্পপতি মুকেশ আম্বানি। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একজন নিজের ট্যালেন্ট দিয়ে লক্ষ কোটি মানুষের হৃদয়ে জায়গা বানায়, আরেকজন নিজের ব্যবসার শক্তিতে পুরো দেশের অর্থনীতিকে বদলে দেয়। আজ আমরা জানব পৃথিবীর দুই দানবীয় নাম, MrBeast এবং মুকেশ আম্বানি। তাহলে প্রশ্ন হচ্ছে, কে আসলে বেশি ধনী, কে বেশি টাকা রোজগার করে? তাদের আয়, ব্যবসা, সফলতা সবকিছু বিশ্লেষণ করে আজ বের করব চূড়ান্ত উত্তর। ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন এখন তারা সাবস্ক্রাইব করে দিন। তো ভিডিও শুরু করি। প্রথমে আসি MrBeastকে নিয়ে। MrBeast, যার আসল নাম জিমি ডোনাল্ডসন, তিনি 1998 সালে জন্মগ্রহণ করেন। ছোট্ট এক রুমে বসে ইউটিউব ভিডিও বানানো শুরু করেন, আর আজ তিনি বিশ্বের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর। তিনি শুধু ইউটিউবার নন, বিশ্বের সবচেয়ে দামি ভিডিও বানান, কোটি কোটি ডলার গিভওয়ে করেন, বিশাল ব্যবসা সামলান, আর সবচেয়ে বড় কথা, তিনি দানশীলতার জন্য বিখ্যাত। এখন আমরা জানবো MrBeastের আয়ের উৎস। MrBeastের আয়ের উৎস শুনলে আপনি চমকে যাবেন। এক নম্বরে রয়েছে ইউটিউব চ্যানেল। তার 10টি প্লাস ইউটিউব চ্যানেল আছে। MrBeast, MrBeast gaming, যেগুলো মাসিক ইনকাম মিলিয়ে প্রায় 7 থেকে 8 মিলিয়ন ডলার। দুই নম্বরে রয়েছে ব্যবসা। তার নিজের চকলেট ব্র্যান্ড ফিস্টেবলস প্রথম বছরে 150 মিলিয়ন ডলার বিক্রি হয়েছে। তিন নম্বরে রয়েছে MrBeast burger, যা লঞ্চের প্রথম দিনই 20 লাখ ডলার বিক্রি করেছিল। চার নম্বরে রয়েছে স্পন্সরশিপ অ্যান্ড ব্র্যান্ড ডিলস। এক ভিডিওতেও তিনি 3 থেকে 5 মিলিয়ন ডলার স্পন্সরশিপ পান। MrBeastের নেটওয়ার্থ প্রায় 1 বিলিয়ন প্লাস ডলার। এটা দ্রুত বাড়ছে, কারণ তার ব্যবসা এখনও উঠতি পর্যায়ে। এখন আসি মুকেশ আম্বানিকে নিয়ে। মুকেশ আম্বানি ভারতের সবচেয়ে শক্তিশালী ব্যবসায়ী, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। তার জন্ম 1957 সালে এবং ছোটবেলা থেকে ব্যবসায়িক শিক্ষা পেয়েছেন। আজ তিনি ভারতের সবচেয়ে ধনী ব্যক্তি, বিশ্বের টপ 15 জন ধনী মানুষের একজন এবং এশিয়ার সবচেয়ে প্রভাবশালী বিলিয়নিয়ার। এখন আসি মুকেশ আম্বানির আয় ও ব্যবসা। মুকেশ আম্বানির সম্পদের পরিমাণ এত বেশি যে তুলনা করা কঠিন। ভারতের সবচেয়ে বড় কোম্পানি টেলিকম, তেল, গ্যাস, এনার্জি প্রজেক্ট, যেখানে কোটি কোটি মানুষ কাজ করে। আর দেশের জিডিপির বিশাল অংশ আসে রিলায়েন্স থেকে। 2016 সালে তিনি জিও চালু করেন আর ভারতের পুরো ইন্টারনেট মার্কেট বদলে দেন। জিওর মূল্য আজ 50 মিলিয়ন ডলার্স প্লাস। মুকেশ আম্বানির নেটওয়ার্থ 115 বিলিয়ন ডলার্স প্লাস। এটা MrBeastের তুলনায় প্রায় 230 গুণ বেশি। MrBeast তরুণ, তার টাকা খুব দ্রুত বাড়ছে, হয়তো 10-20 বছরের মধ্যে তিনি বিলিয়নিয়ার হবেন। কিন্তু মুকেশ আম্বানি, তিনি বহু দশক ধরে ব্যবসায় শীর্ষে, আর তার সম্পদের পরিমাণ MrBeastের তুলনায় অনেক বেশি। তাহলে কে সবচেয়ে ধনী? মুকেশ আম্বানি MrBeastের তুলনায় বহু গুণ ধনী। তার সম্পদ MrBeastের তুলনায় 200 থেকে 250 গুণ বেশি। তবে সফলতার সংজ্ঞা শুধু টাকা নয়। MrBeast জনপ্রিয়তা, মানবিক মূল্য, দানশীলতা সব মিলিয়ে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী তরুণদের একজন। একজন ব্যবসায়ের কিং আর একজন ইন্টারনেটের কিং, দুজনেই তাদের নিজের জায়গায় কিংবদন্তি।